जगत उजियारा, साधु संत के तुम रखवारे, असुर निकंदन राम दुलारे। अष्ट सिद्धि नौ निधि के दाता, असबर दीन जनों की माता।
দিদির সঙ্গে পুজো করছে।
राम रसायन तुम्हारे पासा, सदा रहो रघुपति के दासा।
পটলা পটলি।
तुम्हारे भजन राम को भावे, जन्म जन्म के दुख बिसरावे। अंत काल रघुबर पुर जाई, जहाँ जन्म हरि भक्त कहाई।
পুজো হলেই প্রসাদ পাবে, তাই তো? হ্যাঁ, কালো পুজো করো।
और देवता चित्त न धरई, हनुमत से ही सर्व सुख करई। संकट कटे मिटे सब पीरा, जो सुमिरो हनुमत बलबीरा। जय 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 हनुमान गोसाई, कृपा करो गुरुदेव की नाई। जो सत बार पाठ करे कोई, छूटी बंदी मह सुख होई। जो है पढ़े हनुमान चालीसा, होए सिद्ध साखी गौरीसा। तुलसीदास सदा हरि चेरा, कीजय नाथ हृदय महाडेरा। पवन तनय संकट हरण मंगल मूर्ति रूप, राम लखन सीता सहित हृदय बसो सुरभूप। जय राम श्री राम जय जय राम, जय राम श्री राम जय जय राम। सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम।
কি দেখছিস? আয়, মুখ বন্ধ কর।
এদিকে আসবি পম, ভূত আয়।
পুজো হয়ে গেছে আমাদের। একটু পরে আমরা প্রসাদ পাবো। এখন আমরা পীরতলায় যাব, তারপর। হ্যাঁ, ভূতোর কত আনন্দ দেখো। যাবো তো এখন না, পরে এসে দিদি প্রসাদ নামাবে, তারপরে খাবো আমরা প্রসাদ। একটু পরে ঠাকুর খেয়ে নিক, ঠাকুর প্রসাদ করে দিক, তারপরে তো আমরা খাবো। এখন আর আমার কথা কেউ শুনবে না। দেখো কি মুখ করছে দেখো, দিদি প্রসাদ না দিয়ে গেছে কেন?
এই চুপ কর।
দিদি প্রসাদ না দিয়ে গেছে কেন? কি প্রসাদ না দিয়ে চলে গেছিল? তাই ওকে নেওয়া হয়নি। তোকেই দেবে না, এবার বেশি করবি তোকেই দেবে না।
এই চুপ কর তো।
ও আমাকে বলছে বাটি নিয়ে আসতে, আমি দাঁড়িয়ে আছি কেন?
এই যা বাটি নিয়ে আয়, বাটি নিয়ে আয়, বাটি নিয়ে আয়, তাহলে প্রসাদ দেবে।
যা যা বাটি আন।
যা বাটি নিয়ে আয়।
পারবে না,
কানের সামনে কি কি বললো?
বললো আমি পারবো না বাটি আনতে।
যা বাটি নিয়ে আয়।
কে আনবে বাটি? বাটি আমি আনবো? ও ভূতু বলছে আমাকে বাটি আনো। এই যে ভূতু বাটি নিতে এসছে আজকে আগে।
মাথা করে যাবে ভুতু। এনে বাটি এনেছি, নে নে প্রসাদ দে তাড়াতাড়ি। প্রসাদ দেয়নি, দাঁড়াও দিদি প্রসাদ দেবে। ওরা জানে আজকে লাড্ডু হয়েছে।
দাঁড়া,
এটা বোঁদের লাড্ডু, আজকে লাড্ডুটা অন্য। কম খায় কি দেখা যাক। হ্যাঁ খাচ্ছে বোঁদের লাড্ডু আজকে। এই লাড্ডুটা দেখাই, এই যে দেখো আজকে লাড্ডুটা অন্যরকম, যেহেতু পয়লা বৈশাখ মিষ্টির দোকানে আজকে বোঁদের লাড্ডু বানিয়েছে। হয়েছে? জল খাবে? ও দেখো ওর বাটিটা আবার দেখতে যাচ্ছে। চলো জল দি। ওই যে ও আবার ওর বাটিটা দেখবে, দুজনে দুজনের বাটি দেখবে। জল দিইনি। দিদি আবার মন্দিরে পুজো দিতে যাবে। আয় তু জল খেয়ে যা। হ্যাঁ জল খাও, জল খাও, জল খাও, জল খাও, কম জল খেয়ে যা। হ্যাঁ এবার জামা টামা খুলে দেবো। ব্যাস পয়লা বৈশাখের একদম নতুন জামা পরা হয়ে গেছে। ঠান্ডা বলে আজকে পরিয়েছি। সকালে অনেকটা ঠান্ডা ছিল, কিন্তু বিকেলবেলা একটু গরম গরম ভাব আছে, তাই পুজো দিচ্ছে বলে তাই আর কি পরিয়ে দিয়েছি। চলো আচ্ছা চলো এবার জামা খুলে দিই। চলো পম দাঁড়াও, খাট ধরে দাঁড়াও, জামা খুলবো। হ্যাঁ খাট ধরে দাঁড়াও, এইখানে ও খুলবে না, এইখানে ধরে দাঁড়াও। হ্যাঁ জামাটা খুলে দিই। এই যে ফিতে ধরে টান মারলেই পুরো একদম তলা দিয়ে বেরিয়ে যাবে।
হ্যালো, কোথায়?
এই দেখো, এই কারণে ফিতে বাঁধা জামা বানাই।
ফুল আনোনি? তাহলে ফুলটা কখন আনবে?
খোলো আবু তো দাঁড়াও, তো দাঁড়াও।
কতক্ষণ লাগবে বলো তো? 7টা বাজে অলরেডি।
হ্যাঁ
ফুলটা যাবে আনবে।
চলো, আমাদের নতুন বছরের জামা পরা হয়ে গেছে।
যাও চলো তাহলে।
খোলো ভুতু, জামা খোলো। হ্যাঁ খোলো, যাও। ব্যাস কমপ্লিট আমাদের পুজো।
এ আর হবে না, ভাগ।
আবার গেছে। চলো পাখা চালিয়ে দিই, পুজো হয়ে গেছে। এবার চুপটি করে বসো, দিদি মন্দির থেকে আসুক, তারপরে আবার প্রসাদ নিয়ে আসবে। বসো পম, বসো।